আলাইকুম, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এসএসের একটা গেট, আমাদের কুমিল্লা স্টেডিয়াম গেটে এগুলো লাগবে। এ ধরনের গেট যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে নর্মাল গেট, রাতের বাজে প্রায় একটার উপরে, একটা প্লাস দুইটার আগে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এই যে দেখেন এখানেও কাজ চলতেছে। আলামিন শিকদার, আলামিন শিকদার জ্বালাই করে হেলমেট ছাড়া, বুঝলেন? কালকা করবো চোখ ফুরাই, কালকা দোকানে আইতো না। মানে এটা হচ্ছে কালকা দোকানে নাও আওয়া আওয়ার প্ল্যান যে কালকা রেস্ট নিবে শুক্রবার, বুঝলেন? এখন মাথা লুগাইলে এটা হচ্ছে কালকা নাও আওয়ার প্ল্যান, মানে হেলমেট ছাড়া জ্বালাই করে যে চোখ ফুরাই এটা কইব। যাক যা কইব কোক তারা। এখন রাত্রে কাজ হইতেছে, রাতের বাজে প্রায় একটা প্লাস কাজ চলতেছে। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. দেখেন এই এই গেটে দুইজন করতেছে, এক গোল দিয়া এই সাইডে আর এক গোল দিয়ে এই সাইডে। বুঝছেন? এটার হাইট হচ্ছে পনেরো ফিট, পাশে বাইশ ফিট একটা গেট। এ ধরনের কাজ যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন উত্তিয়া ফিরে দুজনে করতেছে, মানে হেলমেট ছাড়া করতেছে। কিরম ফুংডা ফুংডা এটি আর্গন ওয়ার্লিং হেলমেট ছাড়া করে। যদি কই কালকে আইতো কবো ভাই চোখ পোড়ায়, বুঝছেন? এটা হচ্ছে এটার প্ল্যান, বুঝছেন? আমরা না ব্যাপার, আমরা তো সব বুঝি। এই যে দেখেন কাজ চলতেছে, হেলমেট ছাড়া আর্গন ওয়ার্লিং করে, কিরম ফুংডা ফুংডা।
এখন ভাই সবাই একটা করে ব্যাটারি পাইবেন আপনারা।